সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। আজকে আমি গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, ইকোলজি বিদ্যার একক কি? এখানে উত্তর হবে ডি, ইকোসিস্টেম। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? এখানে উত্তর হবে বি, নিয়াসিন। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে বি, দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, মার্বেল ক্যান্সারের কারণ কি? এখানে উত্তর হবে বি, অ্যাসিড বৃষ্টি। পরের প্রশ্ন, হটস্পটের ধারণা প্রথম প্রদান করেন? এখানে উত্তর হবে সি, নরম্যান মেয়ার্স। পরের প্রশ্ন, বায়োডাইভার্সিটি শব্দের প্রবর্তক হলেন? এখানে উত্তর হবে ডি, ডব্লিউ জি রোহমেন। পরের প্রশ্ন, স্বরাজ পার্টির সভাপতি ছিলেন? এখানে উত্তর হবে সি, চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, উদ্ভিদ কোষে গলগি বডিকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ, ডিকটিওজোম। পরের প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষা আইন ভারতে কবে চালু হয়েছিল? এখানে উত্তর হবে বি, উনিশশো বাহাত্তর। পরের প্রশ্ন, ওয়াটসন ও ক্রিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত? এখানে উত্তর হবে সি, ডিএনএর গঠন। পরের প্রশ্ন, সবুজ বিপ্লব শব্দটি প্রবর্তন করেন? এখানে উত্তর হবে এ, উইলিয়াম গার্ড। পরের প্রশ্ন, জাতীয় উদ্যান নিয়ন্ত্রণ করে? এখানে উত্তর হবে বি, কেন্দ্রীয় সরকার। পরের প্রশ্ন, মাক নম্বর কোন যানের বেগ মাপতে ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে বি, উড়োজাহাজ। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের সভানেত্রী হওয়া প্রথম ভারতীয় মহিলা কে? এখানে উত্তর হবে বি, অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, সম্প্রতি নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন পুরস্কারে ভূষিত হলেন?
এখানে উত্তর হবে ডি, লালকৃষ্ণ আদবানি। পরের প্রশ্ন, জিএসটি পরিষদের সভাপতি কে? এখানে উত্তর হবে ডি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পরের প্রশ্ন, পৈঠানি শাড়ি বয়ন শিল্প কোন রাজ্যে দেখা যায়? এখানে উত্তর হবে সি, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দুই হাজার পঁচিশে প্রথম স্থানাধিকারী? এখানে উত্তর হবে এ, সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, সিপি রাধাকৃষ্ণন ভারতের কততম উপরাষ্ট্রপতি? এখানে উত্তর হবে এ, পনেরোতম। পরের প্রশ্ন, অলিম্পিকে ফুটবল খেলা কত সালে শুরু হয়? এখানে উত্তর হবে এ, উনিশশো সালে। পরের প্রশ্ন, কোন ন্যাশনাল পার্কে ভারতের প্রথম গ্রাসল্যান্ড বার্ড সেন্সাস অনুষ্ঠিত হলো? এখানে উত্তর হবে ডি, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের অ্যাবেল পুরস্কার বিজয়ী হয়েছেন? এখানে উত্তর হবে ডি, মামাকি কাশিওয়ারা। পরের প্রশ্ন, বিশ্ব জলবায়ু দিবস কোন দিন পালন হয়? এখানে উত্তর হবে এ, একুশ মার্চ। পরের প্রশ্ন, কোন দেশের সংবিধানকে ওয়েমার সংবিধান বলা হয়? এখানে উত্তর হবে বি, জার্মানি। পরের প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন কোন সংস্থার প্রাক্তন চেয়ারম্যান ছিলেন? এখানে উত্তর হবে ডি, ইসরো। পরের প্রশ্ন, শিল্প সাথী প্রকল্প কোন সালে চালু হয়? এখানে উত্তর হবে ডি, দুই হাজার তেরো। পরের প্রশ্ন, নিচের কোনটি ন্যাশনাল গেমসে প্রথম স্থান অধিকার করেছে? এখানে উত্তর হবে এ, এসএসসিবি, মানে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড। পরের প্রশ্ন, তুষার চিতা বা স্নো লেপার্ডকে রাজ্য পশুর মর্যাদা দিল কে? এখানে উত্তর হবে এ, জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন, বিনামূল্যে শিক্ষার অধিকার বর্তমানে সুপ্রিম কোর্ট কোন অধিকারের অন্তর্ভুক্ত করেছে? এখানে উত্তর হবে এ, জীবনের অধিকার। পরের প্রশ্ন, জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল আইন প্রণীত হয়? এখানে উত্তর হবে সি, দুই হাজার দশ সালে। এবারে আমরা অঙ্কের পার্টে চলে এলাম। আজকের প্রথম অঙ্ক, যদি পনেরোটি ডিমের ক্রয়মূল্য পঁচাত্তর টাকা হয়, তাহলে চার ডজন ডিমের ক্রয়মূল্য কত?
এখানে উত্তর হবে এ, দুশো চল্লিশ টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, কুড়ি টাকায় এক ডজন কলা কিনে প্রতিটি দু টাকা করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে উত্তর হবে এ, কুড়ি পার্সেন্ট। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরের প্রশ্ন, মুনাফার হার আট পার্সেন্ট হলে পাঁচশো টাকার চার বছরের মুনাফা কত? এখানে উত্তর হবে সি, একশো ষাট টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, একটি সোনার গহনার ওজন বত্রিশ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত থ্রি is to one, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত ফোর is to one হবে? এখানে উত্তর হবে ডি, আট গ্রাম। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি হলো দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? এখানে উত্তর হবে বি, একশো কুড়ি। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, এ এর তিরিশ পার্সেন্ট সমান বি এর শূন্য পয়েন্ট দুই পাঁচ সমান সি এর এক বাই পাঁচ অংশ হলে A is to B is to C কত? এখানে উত্তর হবে ডি, কোনোটিই নয়, কারণ এখানে উত্তর এসেছে six is to five is to four. এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। পরে অঙ্কটি দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকবে? এখানে উত্তর হবে ডি, তেষট্টি। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
পরে অঙ্কটি দেখো, এ বি ও সি এর মধ্যে চব্বিশ হাজার নয়শো টাকা এমনভাবে ভাগ করা হলো যেন এ ও বি এর টাকার অনুপাত তিন is to পাঁচ এবং বি ও সি এর টাকার অনুপাত ছয় is to সাত হয়। বি এর টাকার পরিমাণ হয়। এখানে উত্তর হবে বি, ন হাজার টাকা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও।
वही तो मैं इसे कब से समझ।
পরে অঙ্কটি হলো, একজন অ্যাথলিট দুশো মিটার দৌড়ায় চব্বিশ সেকেন্ডে, তার গতি। এখানে উত্তর হবে ডি, তিরিশ কিমি প্রতি ঘন্টা। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এবারে আমরা একদম শেষের অঙ্কে চলে এসেছি। প্রতি কেজি চালের বর্তমান মূল্য কুড়ি টাকা। যদি চালের দাম বেড়ে পঁচিশ টাকা হয় তাহলে পরিবারের খরচ একই রেখে কত শতাংশ চালের ব্যবহার কমাতে হবে? এখানে উত্তর হবে বি, কুড়ি পার্সেন্ট। এবারে তোমরা অঙ্কটির সমাধানটি দেখে নাও। এই থাকলো আজকের ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজ আসি, আগামী মঙ্গলবার আবার আরেকটি নতুন সেট নিয়ে চলে আসবো। ধন্যবাদ।